আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পবিত্র ঋগ্বেদ থেকে প্রমাণ, পৃথিবী নয় সূর্য ঘোরে। এই বইয়ে আমি আপনাদের একটু পড়ে শোনাই। We surrender to the Almighty sole creator by whose command sky and earth rest permanently and do not move from their own place. Rigveda. Surendra, এটা ঈশ্বর বা সৃষ্টিকর্তা একটা নাম। তিনি পৃথিবী তৈরি করেছেন প্রথম থেকে, যা নড়াচড়াবিহীন এবং স্থির নিজের জায়গায়। বিশেষ করে এটা ঋগ্বেদের প্রমাণ। আর একটু শোনাই আপনাদের। Savita made this earth fixed by different device like hills and mountains and sustain the sky without pillar so that it moves not. Rigveda 10:149, প্রথম পরিচ্ছেদে। পৃথিবী আর আকাশ পৃথকভাবে তৈরি, তা পিলারবিহীন, খুঁটিবিহীন আকাশ এবং পৃথিবী নড়াচড়াবিহীনভাবে তৈরি করা, পর্বতগুলোকে কীলক স্বরূপ মারা। যা পূর্বে আমরা কোরআন মাজিদ থেকে, জেন্দাবেস্তা এবং ঋগ্বেদ থেকে প্রায় একই মিল পাচ্ছি এই বিষয়গুলো।